This is Abdullah. Welcome to our new video. Today's video will be very very super interesting video because today we are staying right now Mallapuri New Bridge, and this is the place where, which is really interesting and super nice, amazing. Subhanallah. I'm gonna share something about my bridge, and this is the new bridge of Bangladesh and new bridge of Rajbari district, because এর আসলে অনেক ইতিহাস আছে। বাংলার মানুষ এই গ্রাম সৌন্দর্য প্রিয় মানুষ। এখানে আসলে এই যে জায়গাটা বর্ষার সিজনে কিন্তু পানিতে ভর্তি হয়ে যায়। এই জায়গাটা হচ্ছে বর্ষার সিজনে প্রচুর পানি হয়, কিন্তু এই সময় এই সিজনটা পানি থাকে না, অল্প পানি, কিন্তু লুকিং is very nice, দেখতে অনেক সুন্দর। বাট এই সময়টাতে যেরকম দেখতে সুন্দর ঠিক তেমনই বর্ষার সিজনটাতেও দেখতে চমৎকার লাগে, because this is the place of beauty place of Bangladesh. As you know, they are the Rajbari people. যারা রাজবাড়িতে বসবাস করেন তারা অনেকে জানেন Mallapuri bridge is the very very famous bridge in Bangladesh, বাংলাদেশের মধ্যে, because super. এখানে আসলে সৌন্দর্য লীলাভূমি দেখতে পারবেন এখানে এসে। আপনারা যারা রাজবাড়ি চেনেন, আপনারা যারা এই মাল্লাপুরি ব্রিজটা চেনেন, অবশ্যই এটাকে পরিদর্শন বা ভিজিট করতে পারেন। অবশ্যই আমি রেকমেন্ড করবো অবশ্যই সবাইকে। And all the guys are watching my video, যারা ইংলিশ video দেখতে খুবই interesting, so stay with me and I will share my something about English speaking, because আজকের ভিডিওটা ইংলিশ কম বললাম because আমি চাচ্ছিলাম যে আমার গ্রামে আমার এলাকার সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলার জন্য। So guys, till the take care. অবশ্যই যারা ফেসবুক দেখছো অবশ্যই video শেয়ার করবা, অবশ্যই যারা ইউটিউবে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইকের মাধ্যমে কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাবেন। You can share your opinion by comments and.